আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ইয়াসমিন নিশাত। ভারতের কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের ভারতীয় শুল্ক দফতরের একজন কর্মকর্তার ফ্ল্যাটেই বুধবার পাওয়া যায় ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত লাশ। আর তা ভাড়া নিয়েছিল বাংলাদেশি এক নাগরিক। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যে পাওয়া যায়, গত তেরোই মে এমপি আনার খুন হয়ে থাকতে পারেন বলে পুলিশ ধারণা করেছে। তিনি কোনো পাচার চক্রের খপ্পরে পড়ে থাকতে পারেন। প্রায় দুইশো কোটি টাকার প্রকল্প নিয়ে সেখানে আলোচনা চলছিল বলে পুলিশ ক্লু পেয়েছে। এই চক্রের মধ্যে মোট ছয়জন জড়িত বলেও ধারণা করছেন তারা। এদের মধ্যে বাংলাদেশি যেমন রয়েছে, আছে ভারতীয় নাগরিকও। এদিকে এমপি আনারের মরদেহের খণ্ডিত অংশ ডিএনএ পরীক্ষার জন্য পাঠিয়েছে ভারতীয় পুলিশ। রিপোর্ট পাওয়ার পর বিষয়টি আরও নিশ্চিত হওয়া যাবে। এ ঘটনায় সন্দেহভাজন তিনজনকে গ্রেফতারও করা হয়েছে। গত এগারোই মে চিকিৎসার জন্য ভারতে যান আনোয়ারুল আজিম। ওই দিন চুয়াডাঙ্গার দর্শনা ইমিগ্রেশন বর্ডার হয়ে ভারতে তিনি যান। সেখানে যাবার পর কয়েকদিন যোগাযোগ ছিল পরিবারের সঙ্গে, কিন্তু হঠাৎই লাপাত্তা হয়ে যাওয়ায় পরিবারের সদস্যরা এগারোই মে dhaka ডিবি কার্যালয়ে যান এবং পুরো ঘটনা জানান। এদিকে এমপি আনোয়ারুল আজিম আনারের মৃত্যুর পর ডিবি কার্যালয়ের মামলা করতে যান তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। এ সময় কান্না জড়ানো কণ্ঠে গণমাধ্যমের কাছে বাবার মৃত্যুর বিচারের কথা বলেন তিনি। বলেন, প্রধানমন্ত্রী, পুলিশ কমিশনার, ডিবি প্রধান সবার সঙ্গে কথা হয়েছে। সবাই তাকে সর্বোচ্চ সহযোগিতা করেছেন। তিনি দেখতে চান বাবার খুনিদের ফাঁসি দিয়ে মারা হয়েছে। যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের বিষয়ে এমপি আনারের মেয়ে বলেন তাদের চেনেন না, তবে চিনতে চান। এ বিষয়ে তার সন্দেহের তালিকায়ও কেউ নেই বলেও জানান তিনি। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.